নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমরা কিছু প্লেলিস্ট যেগুলো কমপ্লিট হয়নি এরকম কিছু প্লেলিস্ট আগের ভিডিওগুলোতে কমপ্লিট করেছিলাম, যেমন পূর্ণ মানে বৃহৎ তন্ত্রোক্ত হোম, তারপরে আমাদের পূজার মন্ত্রার্থ, এগুলো খুব একটা লোকজনের ইন্টারেস্ট ছিল না, বাট যেহেতু আমার প্লেলিস্টটা চলছিল আমি বলেছিলাম যে না যদি লোকে দেখে তা আমি ভিডিও বানাবো, তো সেই জন্য আমরা মন্ত্রার্থ এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং ভিডিও বানিয়ে আপলোডও করে দিয়েছিলাম। আজকে আমরা একটা অন্য টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অনেকে বলেছিল আমাকে, আর এটা নিয়ে আলোচনা করা দরকারও। যেমন আমরা যখন পুজো করছি, ঠিক আছে, তখন তিথিগুলো যেরকম পড়ে আমাদের তিথি সম্পর্কে একটু আইডিয়া হওয়া দরকার। কখন পুজো করব, পুজোর সময়কাল কখন হবে, কখন কোন সময়টা বাদ দেবো, কোন সময়টা অ্যাড ইনক্লুড করব, ঠিক আছে, এইগুলো সম্পর্কে আমাদের একটুখানি কিন্তু নলেজ বা জ্ঞান থাকা দরকার, বা কিছু কিছু জিনিস জেনে রাখা উচিত। তার মধ্যে প্রথমেই যেটা আমরা বলি কালবেলা বারবেলা, ঠিক আছে। আমি কোনো একটা ভিডিওতে কালবেলা বারবেলা রিলেটেড কিছু বলেছিলাম, তো সেখানে আমাকে কয়েকজন বলেছিল যে কালবেলা বারবেলা নিয়ে আলোচনা করলে ভালো হয়। তো আজকের ভিডিওতে আমরা কালবেলা বারবেলা নিয়ে আলোচনা করবো, জিনিসটা কি, কেন, কি, কখন সেইটা। আর কালবেলা বারবেলা নিয়ে আলোচনা করার জন্য আমাকে কয়েকটা জিনিস তার আগে জানতে হয়, তো সেইগুলো একটু জেনে নেবো ছোটো করে, তারপর কালবেলা বারবেলা কাকে বলে, কি বৃত্তান্ত, সেইটাতে আসছি। তো কালবেলা বারবেলাগুলো আমাদের শাস্ত্রে, ঠিক আছে, জামার্ধ এইভাবে বলা হয়েছে, জামার্ধ। তো জামার্ধ মানে একটা গোটা দিনমান। এবার একটা দিনমান কাকে বলে? একটা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে সময়কাল তাকে বলে দিন মান। মান মানে ভ্যালু, দিন মানে ডে, ভ্যালু অফ ডে, সেটাকে বলছে দিনমান, ঠিক আছে। আর রাত্রির মান, ভ্যালুর নাইট, ভ্যালু অফ নাইট মানে রাত্রে সূর্যাস্তর পর থেকে যে রাত্রিকাল শুরু হচ্ছে এবং একদম পরের দিন সূর্যোদয়ের আগে পর্যন্ত যে সময়টা তাকে বলছে রাত্রিকাল। তাহলে এই দিনমান আর রাত্রিমান এই দুটো আমাদের বুঝতে পারলাম যে কাকে বলে। সে আজকে যদি সকাল 6টায় সূর্যোদয় হয় আর আমি যদি 5:30টায় সূর্যাস্ত হয়, তাহলে সেক্ষেত্রে আমার দিনমান হবে আজকে সকাল 6টা থেকে, মানে 6 AM to 5:30 PM, ঠিক আছে। এই যে ডিউরেশনটা, এটাকে বলছে দিনমান, ওকে। যা আর বারবেলা কালবেলা যখনই আমরা আলোচনা করব তখন আমাকে এই দিনমানটাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে, যে একটা দিন কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে, তাতে ডিউরেশনটা কত।
এবার এই যে দিনমান, ঠিক আছে, এই একটা দিনমানকে 4 ভাগে ভাগ করলে পাওয়া যায় এক একটা প্রহর। ওকে, আমরা অ্যাপ্রক্সিমেটলি ধরে নিই 3 ঘন্টা এক প্রহর, কিন্তু 3 ঘন্টা এক প্রহর হয় না অলওয়েজ। আমাদের একটা দিনমানকে যদি 12 ধরা হয়, যখন দিন আর রাত্রের মান সমান হয়, আমরা জানি সেপ্টেম্বর মাসে হয় দিন আর রাত্রি সমান, ওই একটা দিনই হয় বছরে, আর একটা দিনও হয়, যাই হোক। তো ওই সময়টাকে, ওই দিনকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের এক একটা প্রহরের মান একদম 3 ঘন্টা হবে, আর এক একটা দিনমান একদম 12 ঘন্টা হবে, রাত্রি মানও 12 ঘন্টা হবে। দিনমান রাত 12 ঘন্টা মানে রাত্রির মানও 12 ঘন্টা হবে। তবে এক্স্যাক্টলি 12 ঘন্টা হয় না, তার থেকে একটু বেশি হয় বা একটু কম হয়, কেন আমাদের একটা পৃথিবী একবার ঘুরতে আহ্নিক গতি আমাদের 23 ঘন্টা সামথিং, 56 মিনিট এরকম কিছু একটা হয়, 59 মিনিট এরকম কিছু একটা হয়। তো একদম 12 ঘন্টা হয় না, তার থেকে একটু কম হয়, কিন্তু দিন আর রাত্রি একদম ইকুয়াল হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার সেগুলো আমাদের জিওগ্রাফির জিনিস, ঠিক আছে, কিন্তু আমাদের এগুলো জানতে গেলে কিন্তু একটু ক্যালকুলেশন করে না বুঝলে বুঝতে পারবো না জিনিসটাকে। তো আমি সেটাতে আসছি। এবার এক মিনিট, হ্যাঁ, এবার এই যে প্রহরটা কেন বললাম, একটা দিনমানকে 4 ভাগে ভাগ করলে একটা প্রহর পাওয়া যায়, এক একটা প্রহরের মান 3 ঘন্টা। আর একটা জিনিস বলে রাখি যে পূর্বাহ্ন কখন হবে সেটাও আমি আসছি। একটা দিনমানকে 3 ভাগে ভাগ করলে প্রথম ভাগটাকে, ঠিক আছে, পূর্বাহ্ন, সেকেন্ড ভাগটাকে মধ্যাহ্ন, থার্ড ভাগটাকে অপরাহ্ন বলা হয়, ঠিক আছে, বা সায়াহ্ন বলা হয়। সরি, সায়াহ্ন হচ্ছে তারপরের ভাগটা সায়াহ্ন বলা হয়। যাই হোক, আমি সেটাতে সেই ডেফিনেশনগুলোতে আসবো। আগে আমি কালবেলা বারবেলাটা একটু আলোচনা করব। এবার কালবেলা বারবেলাতে আমাদের শাস্ত্রে ডিফাইন করা হয়েছে ইয়ামার্ধ হিসেবে, উন্তুস্ত জয়াকার ময়রেফ আকার দয় ধয়, ইয়ামার্ধ। এই ইয়ামার্ধ মানে আমাকে ওই ডিউরেশনটা জানতে হবে, দিনমানটা, ঠিক আছে। এবার এই দিনমানকে আমরা যদি 4 ভাগে ভাগ করি তাহলে পাই হচ্ছে এক একটা প্রহর, যাকে আমরা তাই জন্য 4 ভাগের এক একটা প্রহরকে 3 ঘন্টা ধরি অ্যাপ্রক্সিমেটলি, না হলে একদম এক্স্যাক্ট যদি প্রহরের মান পেতে হয় তাহলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত সময়কে পুরো ডিউরেশনটা পাওয়ার পর সেটাকে 4 দিয়ে ভাগ করলে এক একটা ডিউরেশন পাওয়া যাবে, সে এক একটা ওটাই হচ্ছে এক একটা প্রহরের ডিউরেশন, ঠিক আছে। আমরা একটু খেয়াল করে দেখব, আমরা এই ক্যালকুলেশনগুলো জানলে আমাদের সব কিছুতে সুবিধা হবে। যেমন শিবরাত্রির যে প্রহর তার ক্যালকুলেশন আমরা পঞ্জিকাতে থাকে বা এদিক ওদিক সেক্ষেত্রে এখন তো নেট থেকে আমরা পাই, কিন্তু আমরা নিজেই ক্যালকুলেট করতে পারবো কীরকমভাবে। আমার একটা রাত, শিবরাত্রি মানে এক রাত্রি, এক রাত্রি মানে 4টে প্রহর, তো এই 4টে প্রহর বা 4টে ইয়াম, এই এক একটা প্রহরকে ইয়াম বলা হচ্ছে, ঠিক আছে। ইয়াম, ইয়ামার্ধ না কিন্তু ইয়াম, অন্তস্থ জাকার ম ইয়াম, ইয়াম মানে হচ্ছে একটা প্রহর, একটা পুরো দিনমানকে বা একটা পুরো রাত্রিমানকে 4 দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এক একটা ইয়াম। এই একটা ইয়াম বা একটা প্রহর পেলাম। এবার প্রথম প্রহরের সাথে ওই ইয়ামের যে ডিউরেশনটা যোগ করলে আমি পাবো সেকেন্ড প্রহরের শুরু কখন, কারণ প্রথম প্রহর শেষ হচ্ছে মানে সেকেন্ড প্রহর শুরু হচ্ছে। আবার সেকেন্ড প্রহর যখন শুরু হচ্ছে তার সাথে যদি আমি এক একটা ইয়ামের যে ডিউরেশনটা যোগ করি তাহলে আমি পেয়ে যাবো সেকেন্ড প্রহর কখন শেষ হচ্ছে, মানে থার্ড প্রহর কখন শুরু হচ্ছে, বা থার্ড ইয়াম কখন শুরু হচ্ছে। এইভাবে চারটে প্রহরের যে টাইম কালটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে? ডিউরেশনটা বা টাইম টেবিলটা পেয়ে যাবো, আমাদের তখন সুবিধা হয় পুজো করতে। এবার আমাদের জানতে হবে যে ইয়ামার্ধ কী জিনিস। বলছে একটা ইয়ামের অর্ধেককেই ইয়ামার্ধ বলে, ঠিক আছে? একটা ইয়াম মানে একটা দিনের 4 ভাগের 1 ভাগ, মানে 1/4 অফ আ ডে, ঠিক আছে? ডে বলতে কিন্তু সানরাইজ টু সানসেট, এইটাকে বলছে একটা ডে। এই ডেটাকে যদি 4 ভাগে ভাগ করি, 1/4 পার্ট অফ আ ডে বা এক ডিউরেশন অফ ডে, এটাকে আমরা বলতে পারি হচ্ছে একটা ইয়াম। এবারে ইয়ামটাকে যদি 2 দিয়ে ভাগ করি তা সেটাকে বলছি ইয়ামার্ধ। তাহলে আমরা সিম্পলিফাই করে বলতে পারি, we can define a yamarddha is 1/8 part of a day, ঠিক আছে? একের অষ্টমাংশ, 1/8, এক ভাগের আট ভাগ, আট ভাগের এক ভাগ, একটা দিনমানের 8 ভাগের এক ভাগকে বলা হয় ইয়ামার্ধ। 1/8 part of a duration of a day can be defined as a yamarddha. Okay, then আমার ইয়ামার্ধটা পেলাম। তাহলে একটা দিন যদি আমি অ্যাপ্রক্সিমেটলি ধরে নিই 12 ঘন্টা, অ্যাপ্রক্সিমেটলি, not necessary 12 ঘন্টা হবে, ঠিক আছে? তো সাপোজ ফর এক্সাম্পল আমি ধরে নিলাম 12 ঘন্টা, তাহলে 12কে 8 দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে, 12কে 3 দিয়ে ভাগ করলে কত, 4 দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে? 3 ঘন্টা। সেই 3কে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে 1.5 ঘন্টা। তাহলে এক মানে মোর অর লেস 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার আশেপাশে হয়, ঠিক আছে? 1.5 ঘন্টাই হয় না সবসময়, ওই বছরে একদিনই হয়তো 1.5 ঘন্টা হয় বা দুদিন, কিন্তু অন্যান্য দিন 1.5 ঘন্টার আশেপাশে থাকে, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেটলি 1.5 ঘন্টা, কিন্তু 1.5 ঘন্টা নয়। এইবার এই ইয়ামার্ধ অনুসারে আমার কালবেলা আর বারবেলা এটাকে ডিফাইন করা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে আমি একবার শর্টকাটে বলি, তারপরে টাইম টেবিল আমি বানিয়েছি, এই টেবিলটা নিয়ে এসেছি আমি, এই টেবিলটা দেখে আমার বলতে সুবিধা হবে, ঠিক আছে? টেবিলটা আমি বলছি, বলছে আমি এবার দেখি বইতে বা শাস্ত্রে কীভাবে বলছে। আমি তো আমার মতো করে নিজের ল্যাঙ্গুয়েজে বললাম। শাস্ত্রে বলছে দিনমান ও রাত্রিমানকে 8 ভাগ করিলে তাহার এক ভাগ হয় ইয়ামার্ধ। ইয়ামার্ধের অধিপতি অনুসারে কালবেলাদি হয়, ঠিক আছে? আর বারাধিপতি হইতে আরম্ভ করিয়া রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি অনুযায়ী দিবাভাগকে ষষ্ঠ ও রাত্রিভাগকে পঞ্চম গ্রহ পরপর ইয়ামার্ধের অধিপতি হয়, ঠিক আছে? এগুলো জ্যোতিষের ব্যাপার, এগুলো অত আমরা বুঝতে পারবো না, আমি সিম্পলিফাই করে বলে দেবো যে আমার ধর কালবেলা বারবেলা কাকে বলছে। তাও যদি কেউ বুঝতে চায় এই জায়গাটা কিন্তু পড়তে পারে, ঠিক আছে? দিবাতে যে ইয়ামার্ধের অধিপতি শনি তাকে বলা হয় কালবেলা, আর রাত্রিতে যেই ইয়ামার্ধের অধিপতি হচ্ছে শনি তাকে বলে কালরাত্রি, ঠিক আছে? তাহলে যেই ইয়ামার্ধের অধিপতি হচ্ছে শনি তাকে বলা হয় কালবেলা, মানে দিবাভাগের মধ্যে যে ইয়ামার্ধের অধিপতি শনি তাকে বলা হচ্ছে কালবেলা, আর রাত্রিভাগের মধ্যে যেই ইয়ামার্ধের অধিপতি শনি তাকে বলা হয় কালরাত্রি। তাহলে কালরাত্রি আর কালবেলাটা ক্লিয়ার হলো। এবার কীভাবে টাইমটা ক্যালকুলেট করবো সেটা আমি বলছি। আমাদের ডে টাইম ক্যালকুলেট করতে হয় না, আমরা পঞ্জিকা দেখেই করি, কিন্তু জিনিসটা ক্লিয়ার থাকা দরকার যে কালবেলা বারবেলাটা কী জিনিস। ওকে, তো আমি আরেকবার বলছি, যেই দিবাভাগের মধ্যে যে 8টা ইয়ামার্ধ আছে তার মধ্যে যেই ইয়ামার্ধের অধিপতি শনি তাকে বলে কালবেলা, আর রাত্রিভাগের মধ্যে যে 8টা ইয়ামার্ধ রয়েছে তার মধ্যে যেই ইয়ামার্ধের অধিপতি শনি তাকে বলে কালরাত্রি। ওকে, সেমভাবে যেই ইয়ামার্ধের অধিপতি রাহু, ঠিক আছে, তাকে বলে হচ্ছে বারবেলা। যেই ইয়ামার্ধের অধিপতি রাহু তাকে বলে বারবেলা। বারাধিপতি হইতে আরম্ভ করিয়া রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি অনুযায়ী দিবাভাগকে ষষ্ঠ এবং রাত্রিভাগের পঞ্চম গ্রহ পরপর ইয়ামার্ধের অধিপতি হয়। ঠিক আছে, এটা আমরা এখন ক্যালকুলেট করতে পারবো না, এর জন্য আমাদেরকে আর একটু ডিপে ঢুকতে হবে, তো সেটা দরকার নেই এখন। এবার বলছে এবার এখানে বলছে যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এদের এই ক্রম অনুসারে পূর্বক দিবাতে ষষ্ঠ গ্রহ গণনা দ্বারা রাহুর জামার্ধ, মানে আমি যেটা বললাম যে জামার্ধের অধিপতি রাহু, আমি সিম্পলিফাই ভাষায় বললাম, তাকে বারবেলা বলে। এক জামার্ধ ন্যূনাধিক 1.5 ঘন্টা হয়। ন্যূনাধিক মানে কম বেশি, ঠিক আছে, মোর অর লেস, সেটাকে বলছে ন্যূনাধিক, ন্যূন এবং অধিক, কম বেশি, মোর অর লেস হচ্ছে 1.5 ঘন্টা, যেটা বললাম আমি প্রথমেই, সেটাই এখানে বলছে। এইবার আমরা একটা ছকে আসবো, আমাদের ফিক্সড আছে একদম, ঠিক আছে, আমাদের ওরকমভাবে জ্যোতিষ ক্যালকুলেশন করতে হবে না, অ্যাকচুয়ালি আমরা যে ডিরাইভ করি ওইভাবে করতে হবে, কিন্তু আমাদের একটা ইজি হিসেব আছে, সেটা বলে দিলেই আমরা বলে দিতে পারবো যে কবে কখন বারবেলা বা কবে কখন কালবেলা, ঠিক আছে। এবার সেইটাই বলছি, সেটা বলার জন্য আমি এই ইয়ামার্ধটা বললাম আর কি। বলছে, ঠিক আছে, রবিবারের ক্ষেত্রে, ঠিক আছে, চতুর্থ ইয়ামার্ধ, চতুর্থ ইয়ামার্ধ মানে ফার্স্ট জামার্ধ সূর্যোদয়ের পর, সেকেন্ড জামার্ধ, তারপর থার্ড ইয়ামার্ধ, তারপর যে ফোর্থ ইয়ামার্ধ, পুরো ফোর্থ টোটাল যে জামার্ধটা থাকবে সেই টোটাল ফোর ইয়ামার্ধটা হবে বারবেলা। এখানে বলছে যে কোথায় গেল, রবিবারের চতুর্থ পঞ্চম ইয়ামার্ধ, ঠিক আছে, তার মধ্যে চতুর্থ ইয়ামার্ধটা হচ্ছে বারবেলা আর পঞ্চম ইয়ামার্ধটা হচ্ছে কালবেলা। তাহলে ওই রবিবার যদি আমরা পুজো করি তাহলে চতুর্থ পঞ্চম দুটো মিলিয়ে যে অ্যাপ্রক্সিমেট 3 ঘন্টা থাকবে, ঠিক আছে, সেই 3 ঘন্টা পুরো আমার কালবেলা প্লাস বারবেলা থাকবে, মানে ওই টাইমটাতে আমি পুজো স্টার্ট করতে পারবো না বা সংকল্প করতে পারবো না। এবার যদি সে দুর্গা পুজো করছি, এমনি তিথি সংক্ষেপ, তার মধ্যে যদি এগুলো দেখি আর পুজো সংক্ষেপ করতে হবে, তখন কি হবে, আমরা কল্পারম্ভের দিনকে মেন সংকল্পগুলো করে ফেলি। এটা একটা কিন্তু ট্রিক্স, ঠিক আছে, এটা একটা ট্রিক্স। অনেকে রোজ সংকল্প করে, ভর্তি ভর্তি সংকল্প করে, কিন্তু তাতে সমস্যাও আছে, এই কালবেলা বারবেলার মধ্যে আমি সংকল্প করতে পারবো না। সেক্ষেত্রে আমাকে কল্পারম্ভের দিন, ঠিক আছে, যেই কল্পে পুজো করি না কেন, ষষ্ঠাদি কল্প বা কৃষ্ণনবমী বা প্রতিপদাদি যেই কল্পে পুজো করি না কেন, কল্পারম্ভের দিন আমি যদি সমস্ত সংকল্প, পুরো মহাপুজোর সংকল্প করছি, তার জন্যই তো নাম হচ্ছে কল্পারম্ভ, স্টার্টিং মাই কল্প। তাহলে সেক্ষেত্রে কল্পারম্ভের দিন আমি যদি টোটাল সংকল্পটা করে নিই, তাহলে ওই প্রত্যেক দিন এই সংকল্পের ঝামেলা থাকবে না। সংকল্পটাকে আমি ঝামেলা টার্মটা কেন ইউজ করলাম না, এই কালবেলা বারবেলার জন্য। ঝামেলা কিছুই না, কিন্তু এই রিস্ক হয়ে যায় আর কি। তিথি সংক্ষেপ থাকে, আর এখন তো খুব উল্টোপাল্টা তিথি, এখন না অনেক সময়তেই পড়ে, তো তিথির টাইমিংগুলো ডিউরেশনগুলো খুব আজে বাজে থাকে। আর দুর্গাপুজোটায় কেন মেনশন করলাম, কারণ দুর্গাপুজোয় অনেক কিছু করতে হয়, মহাস্নান থেকে শুরু করে প্রচুর জিনিস থাকে, বা পুজো তো কম না, প্রচুর পুজো থাকে। সেক্ষেত্রে আমার একটা রিস্ক থেকে যায়। তো একটা সংক্ষেপ করলেও একটা সংক্ষেপ করারও তো লিমিট আছে, কিছু জিনিস আছে যেগুলো না করলেই নয়, সেগুলো করতে একটা মিনিমাম টাইম লাগে। তো সেখানে আমি যদি কালবেলা বারবেলা পড়ে গেছে বলে গালে হাত দিয়ে বসে থাকি যে চলো বাবা কালবেলা পড়েছে এখন একটুখানি চা খেয়ে নিই, পরে একটুখানি গল্প করে নিই, পরে পুজো শুরু করব, তাহলে তো হবে না। দুর্গাপুজোতে এরকম কোনো স্কিমই নেই, এগুলো করাই যাবে না। তো সেক্ষেত্রে আমাদের কী বলে ওটাকে, কল্পারম্ভের দিন সমস্ত সংকল্প টঙ্কল্প সেরে নিয়ে জাস্ট তুমি সূর্যাস্তর পর বা সূর্যোদয়ের পর একদম ব্রাহ্ম মুহূর্তে জপ টপ করে নিত্যকর্ম সেরে একদম সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে পুজোয় বসলাম। তারপর যখন ইচ্ছে পুজোটা চলতে থাকলো তিথি অনুযায়ী, যেরকম তিথির ডিউরেশন থাকবে সেই অনুযায়ী। সোমবারের ক্ষেত্রে বলছে সপ্তম জামার্ধটা হচ্ছে বারবেলা, সেভেন্থ জামার্ধ, আর দ্বিতীয় জামার্ধটা হচ্ছে কালবেলা। ওকে, সপ্তম হচ্ছে বারবেলা আর দ্বিতীয় হচ্ছে কালবেলা। মঙ্গলে বলছে দ্বিতীয় আর ষষ্ঠ, মঙ্গলের ক্ষেত্রে দ্বিতীয় ইয়ামার্ধ আর ষষ্ঠ, দ্বিতীয়টা হচ্ছে বারবেলা আর ষষ্ঠটা মানে সিক্সথ ইয়ামার্ধ মঙ্গলবারের ক্ষেত্রে হচ্ছে কালবেলা। ঠিক আছে, বুধবারের ক্ষেত্রে বুধের ক্ষেত্রে হ্যাঁ পঞ্চম আর তৃতীয়, পঞ্চমটা হচ্ছে এক মিনিট, পঞ্চমটা হচ্ছে বারবেলা আর তৃতীয়টা সরি হ্যাঁ তৃতীয়টা হচ্ছে কালবেলা। ওকে, বৃহস্পতিতে সপ্তমটা হচ্ছে বারবেলা আর তৃতীয় আর অষ্টম দুটো মিলিয়ে কালবেলা, এরকম হয়, তৃতীয় আর অষ্টম কালবেলা। ঠিক আছে, শুক্রবারের ক্ষেত্রে তৃতীয়টা হচ্ছে বারবেলা, চতুর্থটা হচ্ছে কালবেলা। শনিবারের ক্ষেত্রে প্রথম আর শেষ এটা হচ্ছে বারবেলা। আমাদের একটা প্রবাদ আছে শনিবারের বারবেলা, শনিবারে যখন সূর্যোদয় হচ্ছে তখনও বারবেলা, শনিবারে যখন সূর্যাস্ত হচ্ছে তখনও বারবেলা, প্রায় সরি তখন বারবেলা না, তখন কালবেলা। আর শনিবারের বারবেলা বলছে প্রথম আর ষষ্ঠ, ফার্স্ট অ্যান্ড সিক্সথ ইয়ামার্ধ, আর লাস্ট একদম সূর্যোদয়ের সময় সূর্যাস্তের সময় অষ্টম যে ইয়ামার্ধটা থাকে, লাস্ট যে ইয়ামার্ধ সেটা হচ্ছে কালবেলা।
তাহলে এই যে টোটাল 7 দিনের যে ইয়ামার্দগুলো বললাম, এত নম্বর ইয়ামার্দ বারবেলা, এত নম্বর ইয়ামার্দ কালবেলা, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। মেনলি বারবেলা কালবেলাটাই মাথায় রাখতে হয়, কালরাত্রিটা হয় কিন্তু সেটা অতটাই নেই। এবার বলছে বারবেলা কালবেলা ও কালরাত্রির ফল, মানে এগুলো বাদ দেবো কেন সেটা একটু বলি। বলছে কালবেলাতিতে যাত্রায় মৃত্যু হয়, কেউ যদি কালবেলা টাইমে যাত্রা করে, মানে যাত্রা বলতে দূরে কোথাও যায়, তাহলে সেখানে মৃত্যু হয়, এটা শাস্ত্রে বলছে, এখন কেউ মানে না যদিও। বিবাহে কন্যা বিধবা ও উপনয়নে ব্রহ্মবধের পাপ হয়। যদি ওই কালবেলাতে যদি কারোর বিবাহ হয়, কালরাত্রি, কালবেলা এবং বারবেলা এই তিনটের মধ্যে, তাহলে বিবাহতে কন্যা বিধবা হয়, আর উপনয়ন যদি হয় ওই টাইমে তাহলে ব্রহ্মবধের পাপ হয়। বারবেলার অধিপতি রাহু এবং কালবেলা এবং কালরাত্রির অধিপতি শনি, অতএব উভয়ই সকল শুভ কাজ পরিত্যাজ্য, এটা শাস্ত্রে বলছে। তার জন্য আমরা সংকল্পটাকে বলি যে ওই জায়গাটাকে অ্যাভয়েড করা দরকার। মানে এটা কিন্তু মানে লোকাচার বা কুলাচার না, এটা শাস্ত্রোক্ত, মানে শাস্ত্রে এরকমভাবে বলছে। আচার হলে তাও বলতাম যে চলো ঠিক আছে, কিন্তু শাস্ত্রে বলছে। অতএব উভয়ই অর্থাৎ কালবেলা, বারবেলা এবং কালরাত্রি সকল শুভ কার্যে পরিত্যাজ্য। ওকে, তাই আমরা যখন কোনো শুভ কাজ শুরু করবো তখন এগুলো একটু মেনশন করে দেখে নেব, আর এগুলোকে একটুখানি গ্যাপ দিয়ে এই টাইমগুলোতে দেখবো, ঠিক আছে। তা ডেলি থাকে কখনো কখনো কালবেলা বারবেলা সেগুলো বা কালরাত্রি, সেই টাইমগুলো একটু দেখে নেবো। এবার কালরাত্রিও আমার জানার দরকার হবে কখন, যখন আমি শিবরাত্রির পুজো করব, যখন আমি কালী পুজো বা রাত্রিকালের কোনো অনুষ্ঠান যদি করে থাকি, বা বিবাহের ক্ষেত্রে আমাদের গোধূলি লগ্ন থাকে বা রাত্রিকালে লগ্ন থাকে, সেক্ষেত্রে আমাকে দেখে নিতে হবে কাল রাত্রি। তো কালরাত্রির ক্ষেত্রে বলছে রবিবারে রাত্রির ষষ্ঠ ইয়ামার্ধ, ঠিক আছে, সোমবারে চতুর্থ, মঙ্গলবারে দ্বিতীয়, বুধবারে সপ্তম, বৃহস্পতিতে পঞ্চম, শুক্রে তৃতীয়, শনিবারে প্রথম ও অষ্টম ইয়ামার্ধ হচ্ছে কাল রাত্রি। তাহলে যখন আমি রাত্রিকালের কাজ করব তখন আমাকে কাল রাত্রিগুলো দেখে নিতে হবে, যখন আমি দিনের বেলার কাজ করব তখন আমাকে বারবেলা আর কালবেলা এই দুটো দেখে নিতে হবে। ওকে, তো আশা করি ক্লিয়ার হলো। এবার আমি তিথিতত্ত্ব থেকে কিছু কিছু জিনিস আলোচনা করব। যেমন এইবারে তিথিতে কিছু প্রবলেম হয়েছে, প্রবলেম বলতে একটুখানি কনফিউশনের সৃষ্টি হতে পারে। যেমন লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে কোজাগরী লক্ষ্মী পুজোয় প্রাদোষ পায়নি একদিনও, প্রদোষ আর কি, প্রদোষ পায়নি একদিনও। তাহলে সেক্ষেত্রে কী করণীয়? কোজাগরী লক্ষ্মী পুজো কাল হচ্ছে প্রদোষকাল, প্রদোষকালে পুজো করা কর্তব্য, তাহলে একদিনও প্রদোষ পায়নি, তাহলে সেক্ষেত্রে কী হবে? সরস্বতী পুজোর তিথি, এবারে আমাদের একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে, দুটো পঞ্জিকার মধ্যে দুদিন পড়েছে। তার থেকে বড় কথা হচ্ছে পূর্বাহ্ন, সরস্বতী পুজো পূর্বাহ্ন কৃত্য, একদম তিথি তত্ত্ব আমি বলেই দিচ্ছি পূর্বাহ্ন কৃত্যম, পূর্বাহ্নের মধ্যে করতে হবে। সেক্ষেত্রে কখন মানে পূর্বাহ্ন দেখবো আমরা, আমাদের পূর্বাহ্ন কাকে বলে সেগুলো তো আসবো।
সেখানে দেখব আমাদের তিথি শুরু হচ্ছে একদম পূর্বাহ্ন শেষ হব হব সেই টাইমে, সেইটুকু টাইমে তো কখনোই পুজো সম্ভব না। সেক্ষেত্রে কী করণীয় এগুলোকে নিয়ে একটু আলোচনা করবো। তিথিতত্ত্ব সম্পর্কে একটু আলোচনা, যেমন চতুর্থ যুক্ত পঞ্চমীটা সে মানে অ্যাকসেপ্টেড নাকি পঞ্চমীযুক্ত ষষ্ঠী, মানে ষষ্ঠীযুক্ত পঞ্চমীর যে পঞ্চমীটা সেটা অ্যাকসেপ্টেড। তো এই জিনিসগুলোকে আমাকে নিয়ে একটুখানি আলোচনা করতে হবে। আরও তিথিতত্ত্ব প্রচুর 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 জিনিস আছে, প্রচুর। আবার শুধু তিথিতত্ত্ব জেনে গেলে আমি সব ক্যালকুলেট করে দিতে পারবো এরকমটা না। তিথিতত্ত্বের সাথে জ্যোতিষেরও অনেক লিঙ্ক আছে। এই কখন কি মানে সময়কাল নির্ণয় করার জন্য, দিন নির্ণয় করার জন্য, কবে কি হবে সেটা নির্ণয় করার জন্য তিথিতত্ত্ব তো রয়েছেই, তার সাথে জ্যোতিষেরও অনেক ইয়ে রয়েছে। তিথিতত্ত্বের মধ্যে জ্যোতিষের কিছু পার্ট রয়েছে। তো সেইগুলো নিয়ে মানে পুরোটা তো কখনোই না, যেগুলো আমাদের জানার দরকার হবে সাধারণত সেগুলোকে নিয়ে এবার ভিডিও বানাবো আস্তে আস্তে। আর আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে ভিডিও বানানো হয়নি, সেটা বানাবো। আর ছোটো ছোটো কিছু, ছোটো ছোটো না, বেশ কিছু পুজো নিয়ে ভিডিও বানিয়ে দেবো। কার্তিক পুজোর ভিডিও, গণেশ পুজোর ভিডিও, বিশ্বকর্মা পুজোর ভিডিও, এগুলো খুব বেশি ডিটেলসে আলোচনা করার দরকার নেই, কারণ এগুলো নর্মাল আদার্স পুজোর মতো করেই হবে। এগুলো নিয়ে ছোটো ছোটো করে আলোচনা করব। আর আমাকে এবার দশবিধ সংস্কারে ঢুকতে হবে, অনেকে বলছে এগুলো নিয়ে ভালো ভিডিও নেই ইউটিউবে, আমি দেখলাম। বাকি পুজো পাঠের এখন প্রচুর ভিডিও রয়েছে, কিন্তু মানে উপনয়ন, ঠিক আছে, বিবাহ, গৃহপ্রবেশ, ভিত পুজো, ঠিক আছে, এগুলোর কিন্তু কোনো সেরকম ভিডিও আমার চোখে পড়েনি। তো এগুলোকে নিয়ে একটু আলোচনা করতে হবে, কারণ পুজো খুব ইজি জিনিস, ঠিক আছে, কিন্তু এই যে নান্দি মুখ, বৃদ্ধির শ্রাদ্ধ, যেটা এগুলো খুব কঠিন জিনিস। শ্রাদ্ধ প্রচুর কঠিন জিনিস। আমাদের কুশণ্ডিকাটা একটু কঠিন, যেটা আমরা আলোচনা করেছি কিছুটা, কিন্তু তাও প্র্যাকটিসের মাধ্যমে করা যাবে, কিন্তু শ্রাদ্ধ প্রচুর কঠিন, ঠিক আছে, মানে সত্যি প্রচুর কঠিন শ্রাদ্ধ। তিনটে বেদিও শ্রাদ্ধই। আবার তন্ত্রোক্ত দশবিধ সংস্কার আছে, সেগুলোতে আমি যাচ্ছি না, কেন ওইগুলোকে নিয়ে ওপেনলি আলোচনা করা ঠিক নয়। আমাদের যেগুলো স্মার্ত মতে আছে বা বৈদিক যে দশবিধ সংস্কার সেগুলোকে নিয়ে যদি আলোচনা করি তো দেখব এইগুলো একটুখানি কঠিন, একটু অন্যরকম। মানে পুজোতে তো আমরা মানে এতদিনে আমাদের ধাতস্থ হয়ে গেছে, আর পুজোর অনেক ভালো ভালো বই রয়েছে, সেগুলো দেখে আমরা পুজো এখন করতে গেলে সমস্যা হবে না। সিম্পল পার্ট, কিছু ন্যাস ট্যাস করে জাস্ট উপাচার গিয়ে পুজো করব। কিন্তু শ্রাদ্ধাদি কর্মগুলো একটু অন্যরকম, ঠিক আছে, তাই এইগুলো একটুখানি ডিটেলসে সুন্দর করে আলোচনা করার দরকার। এবার শ্রাদ্ধাদি বলতে যে শ্রাদ্ধ মানে যে মরে গেলে শ্রাদ্ধ তা না, শ্রাদ্ধ যে কোনো শুভ কাজে হয়। শ্রাদ্ধাদি শ্রদ্ধার সঙ্গে যা দান করা হয় তাকে শ্রাদ্ধ বলা হয়, এটা শ্রাদ্ধের ডেফিনেশনে বলছে। তো শ্রাদ্ধ মানে কেউ মরে গেছে ন্যাড়া হয়ে শ্রাদ্ধ করছে সেটা নয়, এই বিয়েতেও শ্রাদ্ধ করা হয়, বৃদ্ধি শ্রাদ্ধ, উপনয়নে হয়, যে কোনো দশবিধ সংস্কারের মধ্যে করা হয়। তো সেখানে অধিবাসের ব্যাপার রয়েছে, অধিবাস আমরা যদিও জানি, তো এবার সেইগুলোকে নিয়ে একটু আস্তে আস্তে আলোচনা করতে হবে। যাই হোক, আজকে আমরা এই কালবেলা বারবেলা এগুলোকে নিয়ে আলোচনা করব ভেবেছিলাম। আর এই আমার কি এগুলো বুঝতে পারলাম। আর এই কালবেলা বারবেলা কেন বাদ দেবো, কেন মানে অনেকেই বলছি বুঝতে পারছি না যে কেন বাদ দেবো, এই বলছি যে শুভ কাজগুলো ওই টাইমটাকে অ্যাভয়েড করতে। সেই জন্য আমরা কোনো সংকল্প বা পুজো স্টার্টটা অ্যাটলিস্ট করবো না। পুজো স্টার্ট হয়ে গেছে আগে, যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি আমি, রবিবারের ক্ষেত্রে বলছে চতুর্থ জামার্ধ বারবেলা আর পঞ্চম জামার্ধ কালবেলা। তাহলে চতুর্থ পঞ্চম এটা বাদ দেবো। এবার সে আমি দেখে নিয়েছি চতুর্থ জামার্ধ বারবেলা আর পঞ্চম জামার্ধ কালবেলা, তাহলে ওই চতুর্থ পঞ্চমে আমি পুজো স্টার্ট করতে পারবো না। আমি কি করলাম না, সেকেন্ড থার্ড এইগুলোর মধ্যে, সেকেন্ড আর থার্ড মানে 3 ঘন্টা অ্যাপ্রক্সিমেটলি, তাহলে ওই 3 ঘন্টার মধ্যে পুজো স্টার্ট করে কিছুটা পুজো আমি এগিয়ে ফেলেছি, ঠিক আছে। তারপরে আমার চতুর্থ মাঝখানে বারবেলা পড়েছে, মাঝখানে কালবেলা পড়েছে, আমি কি পুজো থামিয়ে দেবো? সেটা একদমই নয়। আমি একটা দুর্গা পুজো করছি, ঠিক আছে, হঠাৎ করে পুজো থামিয়ে দেবো, এটা একদমই নয়। তো সেক্ষেত্রে আমার পুজো কন্টিনিউ করবো। এইবার এখানে কেউ কেউ বলবে সন্ধি পুজো যদি এরকম টাইমে পরে কী করবো, তখন আমার কাছে কোনো অপশান নেই, ঠিক আছে। এবার ওই জন্য আমার সন্ধি পুজোরও কিছু কিছু ক্ষেত্রে আলাদা করে সংকল্প গ্রহণ করা হয় না। সেই একই, আমরা তো পুরো মহাপুজোর সংকল্প করেছি, প্রত্যেকটা পার্টে পার্টে অনেকের একটা মানে ইয়ে হ্যাবিট রয়েছে, নিজের নামগোত্র শোনানোর হ্যাবিট, মানে এটা আমি ডেলিবারেটলি বলছি, মানে একটা গুজিয়া দিলেও সেটাকে সংকল্প করে দেবে। কেন ভাই, মাকে দিচ্ছিস বা দেবীকে দিচ্ছিস, দেবতাকে দিচ্ছিস, দে না, মন থেকে দে। নামগোত্রটা কি দেবীকে শোনানো খুব একটা জরুরি? সেরকমটা নয়। এবার কেউ বলবে না শাস্ত্রে বলেছে সংকল্প না করে যদি কার্য করা হয় কার্যটা বিফল হয়। তো আমি একটা কিছু দিচ্ছি দেবতা বা দেবীকে, তার প্রীতির উদ্দেশ্যে দিচ্ছি, সেটার জন্য তো আমি মানে মানে একদম ফল লাভের উদ্দেশ্যেই দেবো, বিজনেস করছি তো না পুজো করতে এসে, ঠিক আছে। আমার সবসময় কিছু একটা রিটার্ন চাই এরকম মনোভাব নিয়ে সবসময় ঠিক নয়। তো পূজাদি কর্মে সংকল্প অবশ্যই করতে হয়, কিন্তু অনেককে আমি দেখেছি খুব বাজে স্বভাব, বাজে স্বভাব ওয়ার্ডটা আমি ইউজ করছি, খুব বিরক্তিকর। মানে একটা ফুল মালা নিয়ে এসে বলছে সংকল্প, আমার নামে সংকল্প করে দাও, একটা গুজিয়া নিয়ে এসে বলছে আমার নামে সংকল্প করে দাও। আমি গুজিয়াটাকে ছোটো করছি না, আমি বলছি না যে 1 লাখ টাকার মিষ্টি এনে তখন সংকল্প করবো, সংকল্পের কোনো ভ্যালু হয় না। কিন্তু এই যে মনোভাবটা, এই যে মেন্টালিটিটা, মানে আমার নামে সংকল্প করলাম মানে আমি উদ্ধার হয়ে গেলাম, এটা একদমই নয়। কোনো পুজো কাজ বা কোনো কাজের জন্য সংকল্প করতে হয় ঠিকই, কিন্তু সংকল্প করলেই সব কিছু হয়ে গেল এরকমটা নয়, বা সংকল্পটাই যে মেন একদম বিশাল প্রাইমারি জিনিস এরকমটা নয়। সব কিছুরই আলাদা আলাদা ভ্যালু আছে, ঠিক আছে। সংকল্প অবশ্যই করব, কিন্তু আমি যদি একটু স্মার্টলি কাজ করি তাহলে সবসময় সংকল্প করতে হবে না, এটা আমি বলার চেষ্টা করছি, ঠিক আছে। তো যাই হোক, তো সন্ধি পুজোর ক্ষেত্রে আমরা যদি সংকল্প বলি, সংকল্প তো আমি করতেই হবে সন্ধি পুজোর সময়, সেটা আমার কিছু করার নেই। কারণ সন্ধি পুজোর সময় যদি আমার কালবেলা বারবেলা পড়ে যায়, আমি তো আর গালে হাত দিয়ে বসে থাকতে পারবো না কখন আমার জামার্ধ শেষ হচ্ছে। তো সেক্ষেত্রে আমার একটা জামার্ধ মানে 1.5 ঘন্টা, আর সন্ধি পুজো মানে এই একটুখানি টাইম 48 মিনিট, তাহলে পুরো সন্ধি পুজোটাই হয়তো হয়ে বারবেলায় পড়েছে বা পুরো কালবেলায় পড়েছে, হতেই পারে। সেক্ষেত্রে আমার কিছু করার নেই, কিন্তু ওই আলাদা করে বারবার ধরে সংকল্প যাতে না করতে হয় সেই জন্য আমি একদম প্রথমে মহাপুজোর সংকল্প করে নিয়েছি। তাই কল্পারম্ভ টাইমটা দেখে নেবো যে একটুখানি বারবেলা কালবেলা ছেড়ে, কারণ কল্পারম্ভের দিন তো আমার আহামরি খুব একটা কিছু কাজ থাকে না, যদি ষষ্ঠী আদি কল্পে করি বা যদি প্রতিপদাদি বা নবমী আদি কৃষ্ণ নবমী আদিতেও করি। কৃষ্ণ নবমী আদি করলে হয়তো একটু বোধনটা থাকবে সকালবেলা আর্দ্রা নক্ষত্রযুক্ত তিথিতে, তো সেটা আলাদা। কিন্তু এমনি কল্পারম্ভের দিন খুব একটা আহামরি কিন্তু লোড থাকে না পুজো, শুধু দেবীর ষোড়শটা হয় আর কিছু নয়। তো ওই দিনকে আমরা একটুখানি কালবেলা বারবেলাগুলো দেখে সংকল্পটা করব স্টার্টটা করার সময়। একবার সংকল্প হয়ে গেল মানে তারপর আমি মহাস্নান তো একদম সেই মানে সূর্যোদয় হচ্ছে সেই টাইমে মহাস্নান করতে বলছে, তো সেই টাইমে করবো, কোনো সমস্যা নেই। অনেকে মহাস্নানেরও আলাদা আলাদা সংকল্প করে, তো সেক্ষেত্রে তারা একটুখানি চাপে পড়ে যেতে পারে। আবার অনেক সময় মহাস্নানের জন্য আবার অনেক সময় আলাদা সংকল্পেরও দরকারও নেই, এরকমও বলতে পারি আমরা। তো সেগুলো দেখে নেবো। এবার মহাস্নানে আমরা যখন দুর্গোৎসব তত্ত্ব নিয়ে আলোচনা করছিলাম, সেখানে দেখেছিলাম মহাস্নানের কিন্তু আলাদা আলাদা ফল লাভ হয়। যেমন বলছে সপ্তমী তিথিতে মহাস্নান করালে এক রকমের ফল লাভ হয়, মহাষ্টমী তিথিতে মাকে স্নান করালে এক রকমের ফল লাভ হয়, মহানবমী তিথিতে মাকে স্নান করালে আর এক রকমের লাভ হয়। তো সেগুলো বলে দিয়েছে অলরেডি। এবার সেই জন্য অনেকে সংকল্প করে, তো সেটা মানে that is different. তো আশা করি কালবেলা বারবেলা কীরকমভাবে কী ট্রিট করবো আর কখন কী টাইম আর কেন বাদ দেবো, এগুলো আশা করি ক্লিয়ার হলো। এরপর আমরা আস্তে আস্তে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যদি আরও এই টাইপের ভিডিও দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারা যেতেই পারে যে এই টপিকগুলোর উপর ভিডিও চাই বা এই টপিকগুলো নিয়ে আলোচনা করলে সুবিধা। আমি আস্তে আস্তে করব। তো আমি চেষ্টা করছি রেগুলার হওয়ার, বাট কিছু ইস্যুর জন্য আমি আগের উইকে ভিডিওটা গ্যাপ হয়ে গেছিলো, বাট আমি অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমি চেষ্টা করছি, ঠিক আছে। যাই হোক, নমস্কার। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।